জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তবন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন আমরা একান্ত ভক্তিভরে প্রার্থনা করি। হে শ্রীকৃষ্ণ, এই অমৃতবাণী যারা আজ শ্রবণ করছেন তাদের জীবনে আপনার অপার করুণা চিরকাল বিরাজ করুক এবং তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হোক। বন্ধুরা, এই অলৌকিক বাণী মন দিয়ে শোনার আগে নিচে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভাবনা ও ভক্তি প্রকাশ করুন। এই একটি পংক্তি আপনার এই যাত্রাকে আরও পবিত্র ও চেতনাময় করে তুলবে। আর যদি সত্যিই আপনার হৃদয় কৃষ্ণপ্রেমে পূর্ণ হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে অন্তত তিনজন সেই প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি ভাগ করে নিন যাদের আপনি আপনার জীবনের সবচেয়ে কাছের বলে মনে করেন। কারণ কে জানে, আপনার একটি ছোট্ট শেয়ার হয়তো কারো জীবনে রাধে কৃষ্ণের আলোকপ্রবাহ বয়ে আনতে পারে। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেল ধর্মপ্রবাহ এর নতুন দর্শক হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ঘণ্টার বোতামটি বাজিয়ে দিন, যাতে প্রতিটি নতুন ভক্তিযাত্রায় আপনি আমাদের সঙ্গী হতে পারেন। এবার দেরি না করে চলুন এই পবিত্র যাত্রার দিকে এগিয়ে চলি। শ্রীকৃষ্ণ বলেন, যখন দেখবে চারপাশের লোকজন তোমাকে হঠাৎ লক্ষ্য করতে শুরু করেছে, তখন বুঝে নিও তোমার দীপ্তি বাড়ছে। কেউ তোমার ভুল খুঁজবে, কেউ তোমার সাহস ভাঙার চেষ্টা করবে, কারণ এটাই দুনিয়ার স্বভাব। যখন তুমি সামনে এগিয়ে যেতে থাকবে, তখন পিছনে টানার লোকের অভাব হবে না, কিন্তু তোমাকে সবার ঊর্ধ্বে উঠতে হবে, কারণ এটাই তোমার প্রকৃত আত্মশক্তির পরীক্ষা। মানুষ নিজের ভুলের পক্ষে সবচেয়ে বড় উকিল হয়ে দাঁড়ায়, আর অন্যের ভুলের বিষয়ে কঠোর বিচারক, এটা মানব স্বভাব। আর এই পৃথিবীর সবচেয়ে তেতো সত্যটা হল, তুমি যতই ধন সম্পত্তির অধিকারী হও না কেন, মৃত্যুর পরে সংবাদপত্রে লেখা থাকবে কেবল মৃত্যু হয়েছে। মানুষ একদিকে ঈশ্বরের কাছে কোটি কোটি চাওয়া নিয়ে যায়, কিন্তু মন্দিরে ঢুকে খোঁজে পকেটে থাকা এক টুকরো সস্তা কয়েন। মানুষ বাড়ি বদলায়, জামা বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবু সে অশান্তই থেকে যায়, কারণ সে নিজেকে বদলায় না। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব খুঁটিনাটি থেকে নিজেকে যত দূরে রাখতে পারবে, ততই তুমি শান্ত, স্থিত এবং সত্যিকারের ভক্তির পথে এগিয়ে চলতে পারবে। এই বার্তা শুধু কিছু কথা নয়, এটি এক গভীর উপলব্ধি, যা হৃদয়ে ধারণ করতে পারলে জীবন নিজেই এক পরম যাত্রার দিকে এগিয়ে যায়। রাধে কৃষ্ণের কৃপা আপনাদের সকলের জীবনে সদা বিরাজমান থাকুক। জয় শ্রী রাধে কৃষ্ণ। যে মানুষ যতটা কথা কম বলে, সে ততটাই সুখী থাকে। মুখে তো ভাষা সবারই থাকে, কিন্তু সত্যিকারের কৃতিত্ব তারাই অর্জন করে যারা সেই ভাষাকে নিয়ন্ত্রণে রাখতে জানে। ভুলের জন্য ছেড়ে চলে যাওয়া লোকের অভাব নেই, কিন্তু ভুল বুঝিয়ে শুধরে নিয়ে পাশে থাকা মানুষ সত্যিই খুব কম। আর এ কারণেই সত্যের সঙ্গে চলা মানুষকে বেশিরভাগ সময় একাই চলতে হয়। সম্পর্কের ক্ষেত্রে আজকের মানুষদের বাস্তবতা হল, অর্ধেক সময় চলে যায় অপরিচিতদের ইমপ্রেস করতে, আর বাকি অর্ধেক নিজের কাছের মানুষদের অবহেলা করতেই। এ পৃথিবীতে একটু সাবধানে থাকতে হয়, কারণ এখানকার মানুষরা প্রথমে তোমার সুখ কেড়ে নেয়, তারপর জিজ্ঞেস করে, তুমি তো খুশি, তাই তো?
ফলদায়ী গাছ আর গুণবান মানুষ সবসময়ই নত হয়, আর শুকনো গাছ কিংবা মূর্খ মানুষ কখনোই নম্র হয় না। টাকা তো সবাই রোজগার করে, কিন্তু এমন কিছু দোয়া কামাও যেগুলো সেই সময় সাহায্য করবে যখন টাকা কিছু করতে পারবে না। অন্যকে কাঁদিয়ে পাওয়া কিছু একদিন কান্না করেই হারাতে হয়। মনের শান্তির চেয়ে বড় কোনো ধন এই পৃথিবীতে নেই। মানুষ পা হরকালেই তাকায়, কিন্তু কাঁধে কতটা ভার সেটা কেউ দেখে না। প্রয়োজনে মানুষ অজুহাত খোঁজে, আর দুঃসময়ে তিরস্কার, যতই আপন হোক না কেন, এরা ছেড়ে কথা বলে না। সস্তা জিনিস আর নিজ মনুষ্য প্রকৃতি প্রথমে সবসময় ভালোই লাগে। দুর্বল মানুষ বদলা নেয়, শক্তিশালী মানুষ ক্ষমা করে দেয়, আর জ্ঞানী মানুষ উপেক্ষা করতে শিখে যায়। আমরা কারো জীবনে যতটা গুরুত্ব দিই, প্রকৃতপক্ষে তারা আমাদের ততটা গুরুত্ব দেয় না। জীবনের সবচেয়ে বড় আঘাত আসে তখন, যখন আপনি যাদের ওপর ভরসা করেন তারাই আপনার প্রত্যাশাকে ভেঙে দেয়। আজকের দিনে তারাই সুখী যারা অন্যদের নয়, বরং নিজের সঙ্গে সম্পৃক্ত থাকে। আজও সেরা তারাই হয় যারা কঠিন পথ বেছে নেয়। খারাপ সময় এলেই সেই মানুষগুলো আপনাকে জোরে কথা বলবে যাদের সাহসী ছিল না আপনার সামনে কথা বলার। কথা বলুন সেই মানুষের সঙ্গে যে আপনার সঙ্গে কথা বলতে চায়, অকারণে কারো পেছনে পড়ে নিজেকে ছোট করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। জীবন একটা জিনিস স্পষ্ট করে দিয়েছে, বন্ধুত্ব করো বা প্রেম, কিন্তু প্রত্যাশা করো না। কারণ কারো জীবনই পরিপূর্ণ হয় না, মানুষ কিছু না কিছু হারিয়ে তবেই কিছু পায়। আমরা সবার আসল রূপ চিনি, শুধু চুপ করে থাকি, বোকার মতো নয়। প্রায়ই সেই সব মানুষদের হৃদয় ভাঙে যারা সারা জীবন অন্যদের মন রক্ষা করতে চায়। কথা তেতো হতে পারে, কিন্তু একদম সত্য, এই পৃথিবীতে যে মানুষ কষ্ট লুকাতে শিখে যায়, সেই মানুষই প্রকৃত জীবনযোদ্ধা। যে মানুষ হৃদয় বড়, তার কষ্টও হয় গভীর। এই জীবনে বেঁচে থাকা ভাগ্যের বিষয়, মৃত্যু সময়ের, কিন্তু মৃত্যুর পরও যদি কারো হৃদয় বেঁচে থাকা যায়, তবে সেটা একমাত্র কর্মফলেরই ফলাফল। কিছু ভালো কাজ এমনভাবে করতে হয় যেন উপরের ঈশ্বর ছাড়া আর কেউ তার সাক্ষী না থাকে। ধৈর্য কোনো দুর্বলতা নয়, বরং এক শক্তি যা সবার মধ্যে থাকে না। দোয়া কখনো বৃথা যায় না, শুধু তার ফল পাওয়ার সময়টা ঈশ্বর নিজে ঠিক করেন। মানুষ নিজের বিশ্বাসের ওপর গড়ে ওঠে, সে যেমন ভাবতে শেখে তেমনই হয়ে যায়। আপনি সব কিছু অনুকরণ করতে পারেন, কিন্তু চরিত্র ও ব্যবহার কখনোই নয়। নিজের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ একদিন সেই চিন্তাই বাস্তব রূপ নেবে। যদি মন মানসিকতা সঠিক থাকে, তবে ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় গড়ে তোলেন, তাকে একটুখানি সময় দিন, তিনিই আপনার সময়কে বদলে দেবেন। কর্মের কোনো মেনু নেই, আপনি যা পরিবেশন করেন শেষমেশ তাই ফেরত পাবেন। মস্তিষ্কে চিন্তার ভিড় যত কম হবে, জীবনযাত্রা ততই সহজ হবে। কেবল মাথা নত করলেই ঈশ্বর মেলে না, মনকেও নত করতে হয়। দৃশ্যপট খারাপ হতে পারে, কিন্তু গন্তব্য নয়। দরজা খারাপ হতে পারে, কিন্তু জীবন নয়।
জয়ের আসল স্বাদ তো তখনই আসে যখন সবাই আপনার পরাজয় দেখে অপেক্ষা করে। যদি আপনি সেই পরিস্থিতি নিয়ে দুঃখ পান যা আপনার নিয়ন্ত্রণে নেই, তবে তা সময়ের অপচয় এবং ভবিষ্যতের অনুশোচনার কারণ হবে। আপনি যেদিকে মনোযোগ দেবেন সেটাই জাগ্রত হবে। দুঃখের দিকে তাকালে দুঃখ, সুখের দিকে তাকালে সুখ। খারাপ সময় পেরিয়ে যায়, ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। মুখে হাসি মানেই জীবন নিখুঁত নয়, শুধু উপরের ঈশ্বরের প্রতি বিশ্বাসটা প্রবল। জীবনে কিছু বড় করতে চাইলে দুটো বিষয় মনে রাখুন, যা হারিয়েছে তার শোক নয়, আর যা পেয়েছেন সেটাও কম কিছু নয়। দুর্বলতা শরীরের অসুস্থতা থেকে আসে না, বরং নেতিবাচক চিন্তা থেকেই আসে। আমরা কতটা ঠিক বা ভুল তা কেবল দুইজন জানেন, ঈশ্বর আর নিজের অন্তরাত্মা। নেতিবাচক চিন্তা মনের আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়, তাই তাদের প্রবেশাধিকার দেবেন না। সাফল্য আসলে একটি ব্যর্থ মানুষের সংগ্রামের কাহিনী। আপনার বিরুদ্ধে হওয়া কথাগুলোকে চুপচাপ শুনে যান, সময় সঠিক জবাব দেবে। যে নিজেকে জয় করতে পেরেছে তার বিজয়কে দেবতাও ব্যর্থতা বানাতে পারেন না। যদি কেউ আপনার ভালোবাসাকে দুর্বলতা ভাবে, তবে সেটা তার ভুল। আপনি আয়না, নিজের সত্যতা বজায় রাখুন। চিন্তা তারাই করে যাদের নিজের চেহারার দিকেই সন্দেহ থাকে। শ্রীকৃষ্ণ বলেন, এক সময় একটি কাজ করো এবং সম্পূর্ণ মন প্রাণ ঢেলে দাও, বাকি সবকিছু ভুলে যাও। নিজের ছোট ছোট ত্রুটিগুলো ঠিক করে নাও, কারণ একটি ছোট ছিদ্রই বিশাল জাহাজ ডুবিয়ে দিতে পারে। ভালো মানুষ স্বার্থপর নয়, সে কেবল সেই সব মানুষদের থেকে দূরে সরে যায় যারা তার মূল্য বোঝে না। যে মানুষ রাগে কাঁদতে কাঁদতে সবকিছু বলে দেয়, সে সত্যিকারের হৃদয়বান, কারণ সে ভান করে না, ভালোবাসে। রাগ আর কান্না মানুষকে সত্যি বলার জন্য বাধ্য করে। কারো থেকে বেশি আশা করো না, কারণ যত বেশি মন জড়িয়ে পড়ে ততই গভীর হয় আঘাত। কাচ আর সম্পর্ক দুটোই ভঙ্গুর, তবে তফাতেই যে কাচ ভাঙে দুর্ঘটনায় আর সম্পর্ক ভাঙে ভুল বোঝাবুঝিতে। যেখানে ত্রুটি নেই সেখানে মাথা নত করো না, আর যেখানে সম্মান নেই সেখানে থেমেও থেকো না। একা হাঁটতে শিখে নাও, কারণ যে ভরসা আজ সত্যি মনে হয়, কাল সেই তোমাকে তার সীমা বুঝিয়ে দেবে। জীবনের অর্ধেক কষ্টই আসে ভুল মানুষের ওপর আশা রাখার কারণে, তাই নিজের উপরেই ভরসা করো। অন্ধকারে নিজের ছাও সঙ্গ দেয় না, তাহলে বাইরের লোকেরা কিভাবে পাশে থাকবে? যারা শুধু অপেক্ষা করে তারা সেইটুকুই পায় যতটুকু চেষ্টাকারীরা ছেড়ে দেয়। যখন তুমি নিজেকে খুঁজে পাবে তখনই এই দুনিয়া তোমাকে খুঁজবে। বাঁচার একটা সহজ উপায় রাখো, যারা তোমাকে বুঝতে পারে না তাদের তুমি মনেই করো না। কেউ একজন ঠিকই বলেছে, যাদের জন্য তুমি সবসময় পাশে থেকো তারাই কখনো তোমার গুরুত্ব বোঝে না। নিজের কষ্টের সঙ্গে লড়াই একাই করতে হয়, কারণ পরামর্শ দিতে সকলে আসে, কিন্তু আসল সময়ে পাশে কেউ থাকে না। যে তোমার রাগ সহ্য করে তবু তোমার পাশে থাকে, তাকে ভালোবাসার চেয়ে বেশি কেউ বাসতে পারে না। এমন কিছু করে যাও যাতে তোমার মা বাবা প্রার্থনায় বলেন, হে ঈশ্বর, প্রতি জন্মে যেন এমন সন্তানই পাই। কখনো কারো হৃদয় ভেঙো না, কারণ তেমনই একটা হৃদয় তোমার বুকেও আছে। যেদিন তুমি এটা নিয়ে ভাবা ছেড়ে দেবে, লোকে কি ভাববে, সেদিন থেকেই তুমি সত্যিকারের জীবন উপভোগ করতে শুরু করবে। আশা বাঁচিয়ে রাখো, যারা আজ তোমায় নিয়ে হাসছে, কাল তারাই তোমার জন্য তালি বাজাবে। কে কখন কার কতটা আপন, এটা সময়ই বলে দেয়। যারা অন্যের মুখে হাসি ফোটাতে চায়, ঈশ্বর তাদের মুখ থেকে হাসি কখনো কেড়ে নেন না। কেউ যদি তোমার থেকে কিছু আশা করে, তবে সেটা তার দুর্বলতা নয়, বরং তোমার প্রতি বিশ্বাস ও ভালোবাসা। এক ছাদের নিচে থাকলেই পরিবার হয় না, বরং একে অপরকে বোঝা, যত্ন নেওয়াই সত্যিকারের পরিবার। যারা সম্পর্ক রাখতে চায় তারা পথ খোঁজে, আর যারা ছেড়ে দিতে চায় তারা অজুহাত খোঁজে। কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে অবহেলা করতে শিখে যায়। কাউকে দেওয়ার সবচেয়ে বড় উপহার তার অনুভূতিকে বোঝা এবং সম্মান করা। যদি দেখো কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে, বুঝে নাও তাদের প্রয়োজন মিটে গেছে। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর জায়গা তার হৃদয়, যদি সেটাই পবিত্র না থাকে তবে ঝকঝকে মুখ দিয়ে কিছু যায় আসে না। জীবন একথা শেখায়, আপন বললেই বিশ্বাস করো না, যাচাই করেই বিশ্বাস করো। সত্যি কথা হলো, যখন মানুষের প্রয়োজন ফুরোয় তখন তার ব্যবহারে বদল আসে। ঈশ্বরের কাছে চাইলে ঈশ্বরকেই চাও, কারণ ঈশ্বর যদি থাকেন তাহলে সব কিছুই থাকবে। যতদিন কারো প্রতি ভালোবাসার আশা থাকে ততদিনই রাগ ঝগড়া হয়। যেদিন আশা মরে যায় সেদিন চুপচাপ দূরত্ব গড়ে ওঠে। সম্পর্ক গড়ো, কিন্তু আশা কেবল নিজের কাছ থেকেই রেখো। অনেক সময় মিথ্যে মানুষের কথা মিষ্টি হয়, আর সত্যিকারের মানুষের কথা তেতো, কারণ এটি তাদের অভ্যাস ও মূল্যবোধের বিষয়। যিনি শুনতে পারেন তিনিও বলতে পারেন, শুধু তার নীতি তাকে আটকায়। সম্পর্ক নিজের থেকেই ভাঙে না, অহংকার আর ভুল বোঝাবুঝি তাকে শেষ করে। আমাদের বিষণ্ণতা সবাই বুঝবে না, কারণ অনুভব করার হৃদয় সবার হয় না। আমরা যখন কারো সঙ্গে দেখা করি তখন নিজে থেকেই একগাল হেসে ফেলি। এই ছোট্ট অভ্যাসেই লুকিয়ে থাকে এক গভীর সত্য। তাই না তো এমন করা হয়ে ওঠো যে কেউ তোমায় ঘৃণা করে ফেলে, আর না এমন মিষ্টি হয়ে ওঠো যে কেউ তোমায় গিলে ফেলে। সত্যি কথা হলো, লোকে তোমাকে নিয়ে কি ভাবছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে নিয়ে কি ভাবছ। হার মানে পরাজয় নয়, বরং নিজেকে উন্নত করার একটি সুযোগ। জীবনে যা কিছু আমরা চাই তা সহজে মেলে না, আর এই কারণেই সেটা এত মূল্যবান। এই পৃথিবীতে দুটি ধরনের মানুষ আছে, একদল যারা ছোট্ট বিপদেই ভেঙে পড়ে, আরেক দল যারা যতই ঝড় আসুক না কেন হাসি মুখে সবকিছু সামলে নেয়। কেউ কেউ আছে যাদের কাছে সবকিছু আছে, তবু তারা অসন্তুষ্ট। আবার কিছু মানুষ আছে যাদের হাতে কিছুই নেই, তবুও তারা আনন্দে থাকে, ঈশ্বরে আস্থা রাখে। কঠিন সময়ে ধৈর্য ধরা মানেই লড়াইয়ের অর্ধেক জিতে নেওয়া। দুশ্চিন্তা শুধু নতুন সমস্যার জন্ম দেয়, সমাধানের জন্য দরকার একটুখানি হাসি। নিজেকে এমন করে গড়ে তোলো যেন যাকে একদিন তুমি পাওয়ার জন্য কেঁদেছিলে, সেই একদিন তোমার একটি ঝলকের জন্য অপেক্ষা করে।
কষ্ট হয় যখন মানুষ সম্পর্ক ছেড়ে দেয় কিন্তু নিজের অহং ছাড়তে পারে না। আসলে সবচেয়ে গরিব সেই যার সুখ অন্যের ইচ্ছার ওপরে নির্ভর করে। জীবনে যতটা শান্ত থাকবে ততটাই নিজেকে শক্তিশালী মনে হবে, কারণ লোহাও ঠান্ডা হলে তবেই শক্ত হয়। যিনি সুখের সময় ঈশ্বরকে ধন্যবাদ দিতে জানেন, তিনিই কেবল দুঃখে তাকে ডাকবার অধিকার রাখেন। যারা হৃদয় দিয়ে কথা বলে তাদের সঙ্গে কখনো যুক্তির ভাষায় কথা বলো না। রাগ হোক, ভুল বোঝাবুঝি হোক, সবই চলবে, কিন্তু কখনো নিজের পরিবারকে ভাঙার কথা কল্পনাও করো না। গাছ থেকে ঝরে পড়া পাতার কদর থাকে না। মানুষ কষ্টে শিখে আর আনন্দে পুরনো পাঠ ভুলে যায়। যেমন একটি শিশুর খাওয়া, পড়া সবকিছুর দায়িত্ব তার মা নেয়, তেমনি জীবনে কি পাওয়া উচিত আর কি নয় তার দেখভাল করেন ঈশ্বর। সত্যিকারের হৃদয়ের মানুষ হয়তো একা থাকে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ সবসময় তাদের উপর থাকে। অপমানের ক্ষত মৃত্যু থেকেও গভীর, তাই কখনো কারো আত্মসম্মানে আঘাত করো না। যে নিঃশব্দে কাঁদে আর নিজের যন্ত্রণা গোপনে বয়ে বেড়ায়, সেই আসল শক্তিশালী মানুষ। নিজেকে কখনো ভেঙে পড়তে দিও না, কারণ ভাঙা বাড়ির ইটও লোকজন কুড়িয়ে নিয়ে যায়। ভালোবাসা এক দামি উপহার, তা সস্তা মানুষের কাছে চাইতে যেও না। সমস্যাগুলো বাতাসের মতোই, সব দরজা জানালা বন্ধ করলেও সে ঢুকে পড়ে। বড়ত্ব আসে না পদ থেকে, আসে সংস্কার থেকে। আমরা হারিয়ে ফেলি নিজেদের আর খুঁজি ঈশ্বরকে। ধৈর্যবান মানুষ নিজের ইচ্ছামতো জীবন গড়ে নিতে পারে। তাকত তখনই দরকার হয় যখন কোনো খারাপ কাজ করতে হয়। ভালোবাসা দিয়েই কিন্তু গোটা দুনিয়া জয় করা যায়। ভগবত গীতায় বলা হয়েছে, যত তাড়াতাড়ি তুমি জীবনের দায়িত্ব নিজের কাঁধে নেবে, তত তাড়াতাড়ি তুমি সফল হবে। মানুষকে মানুষ হিসেবে মূল্য দাও, আর ভালোবাসা থাকুক অন্তরে, কারণ ভালোবাসা দিয়ে বলা দুটো শব্দ হৃদয় জয় করতে পারে। এটাই তো জীবন, সহজ নয় কিন্তু সুন্দর। বুদ্ধিমত্তা থাকতেই পারে, কিন্তু নিজেকে বোঝার মধ্যেই জীবনের প্রকৃত জ্ঞান লুকিয়ে থাকে। যখন ভগবান কাউকে পরীক্ষা নেন, তখন তিনি সেই ব্যক্তির শক্তিও বাড়িয়ে দেন, যাতে সে আরও প্রজ্ঞাবান ও বলশালী হয়ে উঠতে পারে। কিন্তু মানুষ যখন ভালো সময়ে প্রবেশ করে, তখন সে যা প্রথম ভুলে যায় তা হল নিজের সীমা ও আসল চেহারা। মানুষ বিশ্বাসঘাতকতা করে, ঈশ্বর নয়, তাই ভরসা করো ভগবানের উপর, মানুষের উপর নয়। জীবনে যখন সমস্যা আসে তখন হাল ছেড়ে দিও না, হয়তো সেই সমস্যার মধ্যেই তোমার জীবনের নতুন সূচনা লুকিয়ে আছে। কষ্ট যদি বড় হয় তাহলে সাফল্যও বড়ই হবে। যদি তুমি তোমার সময়ের মূল্য না বোঝো, তবে এই দুনিয়াও তোমার মূল্য কখনো বুঝবে না। কিছু বিষয় কখনো কারো সঙ্গে ভাগ করে নিও না। তোমার ব্যক্তিগত গোপন কথা, অন্যের গোপন কথা, নিজের সংসারের সমস্যা, নিজের সম্পর্কের জটিলতা, নিজের ভয় ও দুর্বলতা, আর তোমার স্বপ্ন ও লক্ষ্য, এই ছয়টি জিনিস গোপন রাখাই শ্রেয়। যাদের চিন্তা বড়, তাদের জীবনেই সবথেকে বেশি বিপদ এসে দাঁড়ায়। মানুষের সবচেয়ে বড় সম্পদ তার সদ্ভাবনা, কারণ ধন ও ক্ষমতা কখনো কখনো মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু শুভ চিন্তা সবসময় মানুষকে সৎ পথে চালিত করে।
ভাগ্য কখনো প্রতারণা করে না, প্রতারণা করে সেই মানুষ যাকে আমরা নিজের থেকেও বেশি বিশ্বাস করি। স্বার্থের ভিত্তিতে গড়া সম্পর্ক কখনোই গড়ে ওঠে না, আর যেসব সম্পর্ক ভালোবাসার উপর দাঁড়িয়ে তাকে ভাঙতে কেউ পারেও না। সত্যিকারের জ্ঞানী সেই যে রাগের মধ্যেও নিজের মুখ থেকে অন্যায় শব্দ বের হতে দেয় না। ভাবনাকে নিয়ন্ত্রণে রাখো, তাই তোমার কথা হবে। কথাকে নিয়ন্ত্রণে রাখো, তাই তোমার কর্ম হবে। কর্মকে নিয়ন্ত্রণে রাখো, তাই তোমার অভ্যাস হবে। অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখো, তাই তোমার চরিত্র হবে। আর চরিত্রই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। হৃদয় ও মস্তিষ্কের দ্বন্দ্বে সবসময় হৃদয়ের কথা শোনো, কারণ ভুল শুধুই সেই করে যে পরিশ্রম করে। অলস মানুষ তো সারা জীবন অন্যের দোষ খুঁজেই পার করে দেয়। সম্মান মানুষের নয়, প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ, সম্মানও শেষ। কথা বলতে শেখো, না হলে সারা জীবন কেবল অন্যের কথা শুনেই যেতে হবে। উড়তে পারো, কিন্তু এতটা নয় যে মাটির স্পর্শই হারিয়ে ফেলো। কেবল সেই মানুষই তোমার কথা ভাববে যে তোমার নির্বতাকেও শুনতে জানে। চিন্তা করো ঠিক ততটাই যতটা দরকার, অতিরিক্ত চিন্তা জীবনের পথ রুদ্ধ করে দেয়। তুমি যতই যুক্তি সহকারে কথা বলো না কেন, শোনার ব্যক্তি তার নিজস্ব বোধ ও মানসিকতার মাধ্যমে তা বুঝবে। বিশ্বাস করো, যে আজ তোমাকে ভুলে গেছে, সেই একদিন তোমায় আবার মনে করবে, শুধু তার প্রয়োজনে। জীবনের সবচেয়ে বড় সত্য হল, ইচ্ছে মতো চরিত্র পাওয়া যায় না। জীবন কেবল নিজের শক্তিতে বাঁচা যায়, অন্যের কাঁধে ভর করে নয়, ওখানে শুধু মৃতদেহই ওঠে। তোমার হাসিটাই তোমার মুখে ঈশ্বরের স্বাক্ষর, তা যেন চোখের জল কিংবা রাগে মুছে না যায়। কেউই আমাদের বন্ধু বা শত্রু হয়ে জন্মায় না, আমাদের ব্যবহার ও কথা মানুষকে বন্ধু বা শত্রু করে তোলে। যে ব্যক্তি সারাক্ষণ কষ্টের কথা বলে, তার জীবনে আসা বড় বড় সুখগুলোও বাইরে থেকে ফিরে যায়। যার মনে আশার আলো থাকে, সে জীবনের প্রতিটি পরীক্ষায় পাশ করে যায়। সবাই আপনার নয়, এটাই জীবনের কঠিন কিন্তু স্পষ্ট সত্য। আর সেই সত্য যত তাড়াতাড়ি বুঝে নেবে, তত তাড়াতাড়ি তুমি নিজের জীবনে শান্তি ও উপলব্ধি খুঁজে পাবে। এই যুগের মানুষ খেলনা নয়, অনুভূতির সঙ্গেই খেলতে ভালোবাসে। মহান মস্তিষ্ক আলোচনা করে চিন্তার, সাধারণ মস্তিষ্ক ব্যস্ত থাকে ঘটনা প্রবাহে, আর ক্ষুদ্র মস্তিষ্ক কেবল মানুষের আলোচনা করেই দিন কাটায়। অহংকার করে লাভ নেই সময়ের। মহাসমুদ্রে কত সিকান্দার হারিয়ে গেছে তার হিসেব নেই। পাঁচটি পরিস্থিতিতে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। এক, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দুই, যেখানে কথা বলার পর অনুশোচনা করতে হবে। তিন, যেখানে কারো মন ভেঙে যেতে পারে। চার, যখন আপনি রাগে অন্ধ। আর পাঁচ, যেখানে কেউ আপনার বোধ বুদ্ধিকে বোঝে না। যদি কোনো মানুষের কষ্ট দেখে আপনার হৃদয়েও ব্যথা জাগে, তাহলে জেনে নিন আপনার আত্মার ভেতরেই ঈশ্বর বসবাস করছেন। জীবনে শান্তি খুঁজুন, কারণ প্রয়োজনের শেষ নেই। সব সমস্যার মূলেই লুকিয়ে আছে ইচ্ছা। না কেউ দুঃখ চায়, না কেউ কম পেতে চায়।
যার মন সদা নির্মল ও সৎ, অনেক সময় তাকেই লোকে ভুল বোঝে। যে আপনাকে সহ্য করতে পারে না, তাকে ছেড়ে দিন। বোঝা হয়ে থাকার চেয়ে স্মৃতি হয়ে যাওয়াই ভালো। মিথ্যে দিয়ে গড়া কিছুই টেকে না, সত্য ধীরে হলেও শেষ পর্যন্ত পাশে থাকে। কারো বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে হাসাহাসি করো না, কারণ সময়ের হাতে এমন ক্ষমতা আছে যা কয়লাকেও হিরে করে তোলে। সময় যখন নিজের সিদ্ধান্তে আসে, তখন সাক্ষীর দরকার হয় না। কাল করব, এই কথাটিই মানুষের পতনের মূল। বেশি কথা বলা যেমন ভালো নয়, তেমনি অতিরিক্ত নির্বতাও নয়, যেমন অতিবৃষ্টি বা অতিরিক্ত রোদের মতো দুইই ক্ষতিকর। চিন্তা করুন, আমাদের জন্ম যেমন আমাদের ইচ্ছায় হয় না, মৃত্যু তেমনই আমাদের ইচ্ছায় ঘটে না। তাহলে এই জন্ম মৃত্যুর মাঝখানে যা কিছু ঘটছে তা কি একান্তই আমাদের নিয়ন্ত্রণে? জীবনে প্রতিটি সুযোগকে কাজে লাগাও, কিন্তু কখনো কারো দুর্বলতার সুযোগ নিও না। জীবন যেমন সুযোগ দেয়, তেমনই প্রতারণাও করে, তাই সচেতন থাকতে হয়। জীবনের সবচেয়ে বড় ওষুধ হল দায়িত্ব। একবার নিজের কাঁধে তুলে নিলে ক্লান্তি আর বিরক্তি জীবন থেকে সরে যায়। চেষ্টা কখনো বৃথা যায় না, লক্ষ্য হোক বা অভিজ্ঞতা, দুইই মূল্যবান। জীবনের কষ্টগুলো যেন হাওয়ার মতো, আসে আবার চলে যায়, কিন্তু যাওয়ার আগে অনেক মুখোশ খুলে দিয়ে যায়। আমরা যা চাই তা সব সময় পাই না, কিন্তু ভগবান যা ঠিক করেন তা আমাদের কাছে ঠিক সময়ে এসে পৌঁছায়। মানুষ তার কর্মে স্বাধীন, কিন্তু ফলভোগে নয়। আপন কেউ সেই যার সঙ্গে নিঃসংকোচে মনের কথা বলা যায়, সাবধানে নয়। মানুষ অহংকার ও ভুল বোঝাবুঝির জন্য নিজের জীবনের গুরুত্বপূর্ণ জিনিস হারায়। ভুল বোঝা সত্যকে বিকৃত করে, আর অহংকার সত্যকে চোখের সামনে থেকেও অদৃশ্য করে দেয়। যদি জীবন তোমার সঙ্গে খেলা খেলে, তাহলে বুঝে নাও তুমি জীবনের একজন শক্তিশালী খেলোয়াড়। জীবন বারবার ধাক্কা দেবে, কিন্তু তুমি কি ভেঙে পড়বে না নিজেকে গড়ে তুলবে, এই সিদ্ধান্ত একমাত্র তোমার। আজ তোমার জীবনে কত সমস্যা তা নয়, গুরুত্বপূর্ণ হল তুমি নিজেকে কতটা দৃঢ়তার সঙ্গে ধরে রাখতে পারো। এখানেই শুরু হয় প্রকৃত আত্মজ্ঞান। মানুষকে কিভাবে সম্মান করতে হয় তা তার মন মানসিকতা ও আচরণের মাধ্যমেই প্রকাশ পায়। এই সংসারে মানুষ যা কিছু পেয়েছে তাই তার প্রকৃত প্রাপ্তি, তাতেই সন্তুষ্ট থাকতে শেখা উচিত। যা পায়নি তা নিয়ে হাহাকার করে জীবনকে ভারী করা বুদ্ধিমানের কাজ নয়, কারণ মানুষ তার জন্য যতটা ভাবে, ঈশ্বর তার জন্য তার থেকেও অনেক বড় পরিকল্পনা করে রাখেন। তাই কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, সবকিছু ঠিক সময়েই ঘটে, ঠিকভাবে ঘটে। প্রভু শ্রীরাম নিজের ঘরেই অনেক বিরোধ সহ্য করেছিলেন, আর শ্রীকৃষ্ণও সমাজে নানা রকমের কটূক্তি ও অবিচার সহ্য করেছেন। এই জীবনেও যদি তোমাকে কেউ না বোঝে বা কষ্ট দেয়, তবু মাথা নত করো না, কারণ শুধু সেই মানুষই ইতিহাসে নিজের নাম খোদাই করতে পারে যে কষ্ট পেরিয়ে উঠে দাঁড়াতে পারে। যে ব্যক্তি অন্যের উপর নির্ভর করে সে কখনো পূর্ণ সুখী হতে পারে না। নিজের চাওয়া পাওয়াগুলো পূরণ করার সামর্থ্য নিজের ভেতরেই গড়ে তুলতে হয়। সাফল্য তখনই আসে যখন নিজেকে নিজের আশ্রয় বানানো যায়।
বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি এই কথাগুলো তোমার হৃদয়ে এক টুকরো আলো জ্বালাতে পেরেছে। আবার দেখা হবে নতুন কোনো ভাবনা ও বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভগবানের উপর বিশ্বাস রাখো। নমস্কার, ধন্যবাদ।